নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আমি আপনাদের মাঝখানে কিছু কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি এতে আপনাদের ভালো হবে এবং পরিবারের যে কেউ অ্যালকোহল অর্থাৎ মদের নেশায় আসক্ত, সে মদের নেশা কাটিয়ে উঠে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, মন দিয়ে আজকে এই কথাগুলো শুনুন, আপনাদের ভালো লাগবে। দেখুন, কম বেশি আজকাল অনেকেই অ্যালকোহল পান করেন, অর্থাৎ মদ খান। তো কেউ শখে খান, কারও আবার এটা নেশায় পরিণত হয় এবং অনেকে আছেন যারা শখে মদ খেতে খেতে একদিন অ্যালকোহলের প্রতি আসক্ত হয়ে পড়েন। সেদিন হয় কি, সেদিন মানুষটা কিন্তু মদ খায় না, মদটা মানুষটাকে খেতে শুরু করে, বুঝতে পেরেছেন? এবং যখনই মদ মানুষকে খেতে শুরু করে, মানুষটা কিন্তু ধীরে ধীরে সমাজ থেকে বিচ্যুত হয়ে যায়, মানুষের চোখে ঘৃণার পাত্র হয়ে যায়। তাই অতি অবশ্যই মদ ছাড়ার কতগুলো পয়েন্ট আমি আপনাদেরকে বলবো, এগুলো আপনারা ফলো করুন। আশা করছি আপনার পরিবারের যদি কেউ মদ্যপানে আসক্তি থাকে, সে চিরতরে মদের নেশা কাটিয়ে উঠবে এবং স্বাভাবিক জীবনযাপন করবেন। প্রথমেই যেটা বলি, যিনি মদ ছাড়তে চাইছেন, নিজেকে অন্য কোনো কাজে নিয়োজিত করার চেষ্টা করুন। নিজেকে অন্য কোনো কাজে নিয়োজিত করার চেষ্টা করুন। যখন আপনার অ্যালকোহলের প্রতি আসক্তি বাড়বে, মানে অ্যালকোহল খেতে ইচ্ছা করবে, যে মদ খেতে ইচ্ছা করবে, তখন নিজেকে অন্য কোনো কাজে আপনি নিয়োজিত করুন। দরকার হলে রাস্তায় হেঁটে আসুন, গান শুনুন, পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম করুন। দেখবেন আপনার অ্যালকোহলের প্রতি নেশা কিন্তু অনেক অংশে কেটে যাবে। এরপরে যেটা বলবো, সবথেকে যেটা বড় পয়েন্ট, সেটা হচ্ছে মনকে শক্ত করতে হবে যে আমি মদ আজকে থেকে খাবো না, নেশা আমি আজকে থেকে করব না। আজকে আপনার পরিবারের আপনি গার্জিয়ান, আপনি মদ খাচ্ছেন, আপনার ছেলে যদি আজকে মদ খেয়ে ঘরে ঢুকে আপনার কেমন লাগবে? তাহলে নিজে যখন মদ খাচ্ছেন ছেলেকেও এবার থেকে মদ খেতে বলুন। তাই বলছি মন শক্ত করতে হবে। মন যদি শক্ত করতে না পারেন মদের নেশা কোনো দিনই ছাড়তে পারবেন না। মন শক্ত না করলে লাখ লাখ টাকার ওষুধ খেয়েও মদের নেশা কিন্তু ছাড়া যায় না। তাই সর্বপ্রথমেই বলবো, মন শক্ত করে প্রতিজ্ঞা করুন যে আজকের পর থেকে আমি মদ পান করব না। এরপরে যেটা বলবো, প্রিয়জনের সঙ্গে সময় কাটান। আপনার যে প্রিয়জন, আপনার বাড়ির ওয়াইফ হতে পারে, বোন, আপনার ছেলে মেয়ে হতে পারে, বাবা মা হতে পারে, অনেকেই হতে পারে, তাদের সাথে যখন আপনি অ্যালকোহলের প্রতি আসক্ত অনুভব করবেন, খেতে যখন আপনার ইচ্ছে করবে, তখন তাদের সাথে সময় কাটান, তাদের সাথে গল্প করুন, দেখবেন অ্যালকোহলের নেশা থেকে কিন্তু আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এরপরে যে পয়েন্টটা বলবো, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে বেশি মাত্রায় চিনি খান। মদ্যপায়ী যারা, তারা বেশি মাত্রায় চিনি খান। চিনি অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, অনেক সময় হয় মানুষ মদের আকাঙ্ক্ষা এবং চিনি খাওয়ার মধ্যে পার্থক্য বুঝতে পারে না। এমন পরিস্থিতিতে আপনি যদি অ্যালকোহল পানে আসক্ত বোধ করেন, তবে আপনি যে কোনো চিনিযুক্ত পানীয় পান করতে পারেন। এতে আপনার মদের নেশা অনেক অংশে কেটে যাবে। তাই মদ মদ্যপায়ী যারা, তাদেরকে বলবো তারা বেশি মাত্রায় চিনি খান, চিনি খাওয়ার চেষ্টা করুন। আর এরপরে যেটা বলছি, নিয়মিত বিরতিতে খাওয়া দাওয়া করা। নিয়মিত বিরতিতে খাওয়া দাওয়া করা মানে যারা মদ মদে আসক্ত তাদের বেশিরভাগের ক্ষেত্রেই দেখা যায় তাদের পেট যখন খালি হয়ে যায় তাদের মদ পান করতে ইচ্ছা করে। তাই কোনো সময় পেট খালি রাখবেন না। নিয়মিত বিরতিতে নিয়মিত বিরতিতে মানে আফটার তিন ঘন্টা কি চার ঘন্টা পর পর অল্প বিস্তর খাবার চেষ্টা করুন, দেখবেন মদ খেতে আপনাদের ইচ্ছে করবে না। প্রতিদিন ছ থেকে আট লিটার জল পান করুন। প্রতিদিন ছ থেকে আট লিটার জল পান করুন।
এত কিছু করার পরেও যদি আপনি অ্যালকোহলের প্রতি আসক্ত আশিক আসক্তি না কাটাতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার নিকটবর্তী কোনো সাইকিয়াট্রিস্ট, মানে মনের যিনি ডাক্তার, তার পরামর্শ নিন তার পরামর্শ নিন। তিনি অনেক ক্ষেত্রে ওষুধের মধ্যে ওষুধের মাধ্যমে আপনার মদের নেশা কাটাতে কিন্তু আপনাকে সাহায্য করবে। তো তাই বলছি, এইগুলো আপনারা চেষ্টা করুন। আশা করি এরপরে আপনাদের কিন্তু অ্যালকোহলের প্রতি আসক্তি কমে যাবে। যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।